যখন কাউকে হারাই তখন অনেকভাবে ভেঙে পড়ি, অনেক কষ্ট লাগে। এই বিষয়টাকে কিভাবে সামলাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। তিনটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কি হবে, এটা প্রতিনিয়ত আমরা কম বেশি সবার ভিতরে কিন্তু হয়। কোনো একটা কোনো একটা বিষয় আমি হারিয়ে ফেললাম, অথবা আমার লাইফের কোনো একজন ব্যক্তি তাকে হারিয়ে ফেললাম, আমরা অল্পতে কি হয় অনেক বেশি নার্ভাস হয়ে যাই, অনেক বেশি কষ্ট পাই। তাহলে এই কষ্টগুলো কিভাবে সামল দিবেন এবং কেন হয় সে বিষয়টি জানা দরকার। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এই যে বিষয়টি যে যখনই কেউ হারিয়ে আমার আমার কাছ থেকে আমি হারিয়ে ফেললাম, আমার ভীষণ কষ্ট হয়, আমি ভেঙে পড়ি। এর কারণ হলো প্রথমে প্রধান আমার রেজিলিয়েন্স পাওয়ার। রেজিলিয়েন্স পাওয়ারটা কি? মনে করেন আপনি একটি পাত্র রাখবেন, সেই পাত্রটা যদি খুব বেশি মজবুত না হয়, আপনি যদি গরম পানি রাখেন তাহলে কি হবে, ওটা তো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তাই না? ঠিক একই জিনিসটা আমাদের মনের ভিতরে একটা পাত্র আছে, সেই পাত্রটা কি হয় অনেক সময় আস্তে আস্তে নড়বড় হয়ে যায়। কিভাবে? ছোটবেলাটাতে আমি হয়তোবা ভালোভাবে স্ট্রোক পাইনি, আমার আশেপাশে যারা ছিল তারা খুব বেশি আদর করেনি, ভালো কাজে প্রশংসা করেনি, আমি ভালো খাবারটা যে যতটুকুই খেয়েছি তৃপ্তি সহকারে হয়তোবা খেতে পারিনি, আমার আশেপাশের পরিবেশটা ঠিকমতো দেখছি না। তাহলে কি হয়, এটা কিন্তু ওই যে পাত্রটা, সেই পাত্রটাকে অনেক ভঙ্গুর করে, অনেক থিন করে, পাতলা করে দেয়। তাহলে এই যে আমার চিন্তা ভাবনা যে জায়গাটাতে রাখবো, আমার টেনশনের জায়গাগুলো রাখবো, সেটা কিন্তু থাকছে না। তাহলে অনেক সময় এগুলোকে ট্রমা হিসেবে কিন্তু আইডেন্টিফাই করা হয়। তাহলে যখন শোকের বিষয়টা চলে আসবে, আমরা বলি শোক প্রক্রিয়ার কিছু ধাপ আছে, সেই ধাপগুলোকে জানতে হবে। যেমন অনেকে বলে এই সব থেকে কাছের যে সে তো মারা গেল, তাহলে ওর মানে হচ্ছে যে তার অনেক কষ্ট আছে, স্যাড থাকছে। হ্যাঁ, এটা হলো একটা বিষয়। কিন্তু এছাড়া ওই ব্যক্তির ভিতরে অন্যান্য মানসিক সমস্যার বেশ কিছু বিষয়, বেশ কিছু ফিচার্স কিন্তু তাদের থাকে। যেমন ওই ব্যক্তির ভিতরে কিন্তু অনেক সময় কি থাকে জানেন, রাগ থাকে, অনেক সময় বিরক্ত থাকে, অনেক বেশি বিভিন্ন রকমের বিষণ্ণতা থাকে, তাদের অ্যাকসেপ্টেন্স পাওয়ারটা ওই সময় অনেক কম থাকে, অনেক বেশি হতাশা বোধ হতে পারে, অনেক বেশি অ্যাংজাইটি কিন্তু হতে পারে। তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আমার জ্ঞাত থাকতে হবে যে আমি কোন কোন ধরনের মানসিক ইস্যুর ভিতর দিয়ে যাচ্ছি। যখন আপনি আপনি এটা জানতে পারবেন তখন কি হবে, আপনার আসলে কি করণীয় সেটি কিন্তু আপনার ব্রেন অটোমেটিক্যালি করে দেবে। এটা কিন্তু গবেষণায় পাওয়া গিয়েছে, আপনারা এটাও প্র্যাকটিস করতে পারেন। দুই নম্বর একটা বিষয় আমি বলবো, আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন। সমস্যা হয় কি, অনেকেই আছেন অনুভূতি এবং চিন্তা এর ভিতরে পার্থক্য জানে না।
আচরণের ভিতরে পার্থক্য জানে না। কিন্তু মনের রোগের যে আপনি ওষুধ খাচ্ছেন, মনের রোগের জন্য যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিচ্ছেন, এর কাজ কিন্তু তিনটা জায়গাতে করে। এক হলো আমার ব্রেন, আমার যে চিন্তার জায়গাটা, আমাদের আমাদের যে ফ্রন্টাল লবের অতি অনেক চিন্তা করে, ওর কাজই হলো চিন্তা করা, ওই জায়গাটাতে। আমাদের হার্ট কি হয়, আমরা যখন কষ্ট পাই, আমরা অনেকে বলে ব্রেনে এটা অনুভব হয় অ্যামিগডালায়, অনেকে বলে এটা আমাদের হার্টে আমরা অনুভব করি। তাহলে এই যে অনুভূতি যে অংশগুলো কখন কোন সময় কোন রকমের অনুভূতি হয় সেটা লিখে রাখবো। মাঝে মাঝে আমরা ভালো অনুভব করি, মাঝে খারাপ অনুভব কিন্তু হয়। অনেক সময় আমার বিরক্ত বোধ হচ্ছে, অনেক সময় আমার কষ্ট লাগছে, অনেক সময় আমার রাগ লাগছে, অনেক সময় আমার একটা গ্লোমি ভাব হচ্ছে, আমার মনে হচ্ছে যে অনেক সময় কি হয় যে আমার খুশি লাগে, অনেক সময় আমার আনন্দ লাগে, আমরা অনেক সময় ভ্রাতৃত্ববোধ অনুভব আমাদের ভিতরে করে। তো এই যে বিষয়গুলো, এই অনুভূতিগুলো কোন সময়টা কি ধরনের হচ্ছে আপনি লিখে ফেলুন যে আমার এই রকম একটা চিন্তা আসলে এরকম হয়, ভালো একটা কাজ করলাম তখন কিন্তু ভালো একটা অনুভূতি হয় যে হ্যাঁ আমি একটা ভালো কাজ করতে পেরেছি। তাহলে ওই সময়টা কি করবেন, ওটাকে গুরুত্ব দিবেন যে আমি ভালো কাজটা করতে পারলাম। তিন নাম্বারে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সবাইকে বলবো, যদি দরকার হয় আপনারা অবশ্যই কাউন্সিলিং নেবেন। কাউন্সিলিংয়ের বিষয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না, কারণ এটা আপনার একটা জীবন। সেই জীবনে আপনি শারীরিকভাবে যেরকম মূল্যায়ন করেন আপনার নিজেকে, ঠিক একই রকম আপনি মানসিকতার যে জায়গাটি বা যে মানসিকতার যে মনের কি হয় চিন্তার জায়গাটি বা আমার অনুভূতির জায়গাটি অবশ্যই সমানভাবে গুরুত্ব দিবেন। সেই ক্ষেত্রে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট, মনে রাখবেন আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন সাইকোলজিতে পড়াশোনা করেছে বা প্রফেসর আছে, তারাও কিন্তু অনেক সময় প্র্যাকটিস করে না, অনেক সময় প্রফেশনাল প্র্যাকটিসটা করে না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো এইরকম নিবেন যারা হচ্ছে যে কাউন্সিলিংটা ভালোভাবে দিতে পারবে আপনাদেরকে, এবং আপনার যে সমস্যাগুলো সেগুলো মোকাবেলা করার জন্য আপনার সাথে থেকে আপনাকে আরও ভবিষ্যতে ভালো সুন্দর পথ দেখাবে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।